সার্টিফিকেটের নাম সংশোধন এমনিতেই একটি ঝামেলার বিষয় এবং এই জটিল বিষয়টা ঠিক করতে অনেক কিছু করা লাগে। তার মধ্যে আপনার যদি আপনার সার্টিফিকেটের নাম ভুল, পাসপোর্টের নাম ভুল এবং আপনার এনআইডিতে নাম ভুল থাকে, তাহলে জটিলতাটা আরও বেড়ে যায়। সো এই ক্ষেত্রে আপনি কি করবেন? এটা তো আপনি আপনার কাছে মনে হবে যে ইম্পসিবল একটা ব্যাপার, আমি এটা ঠিকই করতে পারবো না, কিন্তু একটু সময় লাগবে অবশ্যই। এটা যেহেতু অনেক সময় লাগার বিষয় বা অনেক বড় একটা ঝামেলা, এ সময় তো লাগবেই, কিন্তু এটা সমাধান করা যাবে। আর হচ্ছে অনেক টাকা পয়সাও খরচ হবে। তো কিভাবে ঠিক করবেন সেটি আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। প্রথমত পাসপোর্টের দিকে আসি। আপনার যে কোনো একটাকে বেস বানাতে হবে। তো আপনি আমার মতে আপনার যদি পাসপোর্টকে আপনি যদি ঠিক রাখেন, মনে করেন যে পাসপোর্ট ঠিক রাখবেন, যে কোনো একটা তো ঠিক রাখতে হবে, তাই না? প্রথমত এটা বুঝুন যে আপনার তো যে কোনো একটা নাম ঠিক রাখতে হবে, একটা বিষয় তো ঠিক রাখতে হবে। এখন সবগুলো বিষয় ভুল নতুন করে দিবেন সেটা তো সম্ভব না, একটা তো ঠিক রাখতে হবে। হয় আপনি সার্টিফিকেট ঠিক রাখেন, না হয় আপনি এনআইডি ঠিক রাখেন, আর না হয় পাসপোর্ট ঠিক রাখেন। তো পাসপোর্টটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্যাপার, যেহেতু আপনার হচ্ছে এটা চেঞ্জ করাটা একটু ডিফিকাল্ট, সেজন্য আমি বলেছি যে আপনি পাসপোর্টটা ঠিক রাখেন। পাসপোর্টটা ঠিক রাখলে বাকি দুইটা আপনি ঠিকঠাক করে ফেলতে পারবেন। সো পাসপোর্টটা আপনার যেটা যেরকম আছে সেরকম চলুক, চলার পরে পাসপোর্টে যেসব ইনফরমেশন আছে সেগুলো আপনি এনআইডি কার্ডের সাথে সংশোধন করুন। আপনারা আপনারা জানেন যে এনআইডি কার্ডে এখন সংশোধন করতে খুবই মানে হচ্ছে ঝামেলার কোনো বিষয় না। অনলাইনে আপনি আবেদন করবেন, আবেদন করে তারপর হচ্ছে আপনি যদি জমা দেন সেই ক্ষেত্রে যে নামের চেঞ্জগুলো চলে আসে, কিছু ডকুমেন্টস অবশ্যই আপনার দিতে হবে, সেই ডকুমেন্টসগুলো আপনি দেখাবেন। সো সেইভাবে আপনি আপনার এনআইডিটা প্রথমে ঠিক করবেন, তারপরে হচ্ছে আপনার সার্টিফিকেট ঠিক করবেন। আপনি যখন দেখবেন যে আপনার এনআইডি ঠিক হয়ে গেছে, তখন কিন্তু আপনার সার্টিফিকেটের ঝামেলাটা অনেকটা কমে যাবে। এনআইডি পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, দেখবেন যে আমার বলবেন যে আমার এখানে সমস্যা, এই আমার ঠিক করে দেন। সো এখন আপনার করতে হবে সার্টিফিকেট সংশোধন। সার্টিফিকেট সংশোধনের ক্ষেত্রে আপনার অবশ্যই আবেদন করতে হবে। আবেদন করবেন, পাসপোর্টে যেসব নাম আছে সেই সব নাম দিয়ে আপনি আবেদন টাবেদন করবেন, করে টোরে তারপরে হচ্ছে মিটিং অ্যাটেন্ড করবেন, মিটিং অ্যাটেন্ড করে প্রয়োজনীয় কাগজপত্র দেখাবেন মিটিংয়ে, তারপরে হচ্ছে ফ্রেশ কপির জন্য আবেদন করবেন। সো সিকোয়েন্স অনুযায়ী আপনার একটার পর একটা ঠিক করতে হবে। আপনি যদি চান যে আমি হুট করে একটা ঠিক করে ফেলবো, পরে একটা ঠিক করবো, আরেকটা ঠিক করবো, এইভাবে না। আপনার প্রথমে সিকোয়েন্স মেনটেন করতে হবে, কারণ আপনার জাস্টিফিকেশন দিতে হবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার প্রমাণ দিতে হবে যে এইটার পরে এটা, এটার পরে এটা, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রমাণ ছাড়া আপনার এগুলো ভ্যালিডেশন নাই, ঠিক আছে? সো প্রমাণ দিয়ে দিয়ে যেতে হবে। এখন আপনি ডিসাইড করেন যে কোনটি আপনি আপনি রাখবেন, হয় সার্টিফিকেটের নাম রাখবেন আপনার, নাকি এনআইডির নাম রাখবেন, নাকি হচ্ছে পাসপোর্টের নাম রাখবেন। কোনটা রাখলে আপনার জন্য সুবিধাজনক হবে সেটা আপনি ডিসিশন নেবেন।